আমরা চলে এসেছি, নেবেও গেছি বাস থেকে। প্রচণ্ড গরম, এমনিতে এসি থেকে বেরিয়েছি তার জন্য একটা গরম লাগছে, আর বাইরে তো গরম আছেই, সব মিলিয়ে প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছে। আর ইনি তো গোটা বাসে ঘুমিয়ে এসছেন, একদিক থেকে ভালোই হয়েছিল, তো আমরাও একটু ঘুমোতে পেরেছিলাম। তো সবাইয়ের খুব খিদে পেয়ে গেছে, আমরা পাশেই একটা হোটেলে ঢুকছি, এখন খাবো টিফিন। আর আমাদের পাশেই একদম হচ্ছে যে হোটেল, মানে হোটেলে যে হোটেলে থাকবো আর কি। তো এখন চলে এসেছি ওষুধ দোকানে, ওর প্যাম্পার্স আনতে না ভুলে গেছি, মানে বাড়িতে পুরো প্যাকেট পড়েছিল, তো তাই জন্য কম করে 20 20 40 টাকার কিনলাম, কারণ একদিনের তো অসুবিধা হবে না, ওই জন্য কম করে কিনে নিয়েছি, যদি লাগে আবার কিনে নেবো। তো এখানে এসে দেখলাম তরকারি চলে এসেছে, আমরা অর্ডার করেছিলাম লুচি আর ঘুগনি, তো এর বেশি আর কিছু পেলাম না। আমি করেছিলাম পরোটা, তো ঘুগনি চলে এসেছে, পরোটা লুচি কিছুই আসেনি, ওই জন্য গালে হাত দিয়ে বসে আছি। অনেকক্ষণ পরে এসছে, এসে দেখলাম সেম পরোটার লুচি, ছাঁকা তেলে দুটোতেই ভাজা, শুধু পরোটার সাইজটা বড়, লুচির সাইজটা ছোট। যাই হোক, কী আর করা যাবে, খেয়ে নিই, কারণ এখন প্রচণ্ড খিদে পাচ্ছে। খেয়ে টেয়ে ওই যে মা আসছে, মা তো একটু মানে হাঁটতে পারে না সেরকমভাবে, ওই জন্য আস্তে আস্তে হাঁটছে, আমিও আস্তে আস্তে আসছি। আর এই যে পাশেই যেখানে বাস থেকে নেমেছিলাম তার ঠিক পাশেই হোটেল, আর হোটেলের মানে আমাদের রুমের ঠিক পেছন দিকে সমুদ্র। তো চলো এখন রুমে ঢুকি, রুমে ঢুকে ফ্রেশ হই, কারণ আগে থেকে হোটেল বুক ছিল, ওই জন্য আর অসুবিধে নেই, আমরা তাড়াতাড়ি ঢুকেও যাবো, 11টা থেকে চেক ইন। তো চলো এখন একটু ফ্রেশ হই। হোটেলে ঢোকার পরই এ একটা মানে বান্ধবী পেয়ে গেছে, দিদিও বলতে পারো। এনারা ত্রিপুরা থেকে এসছেন, তো আমরা সবাই বসে আছি, রিসেপশানে কেউ নেই বলে। তো এ খুব বদমাইশি করছিল, যাই হোক একে পেয়ে একটু শান্ত আছে, আমরা বসতে পেরেছি, বল নিয়ে খেলা করছে। তো রিসেপশানের লোক এলে তারপরে আমরা চলে যাব। তো রিসেপশানের লোক এসে গেছিলো, তারপরে পরেই এসে গেছিলো, বেশিক্ষণ বসতে হয়নি। তো এই যে আমরা রুমে ঢুকে গেছি, এইটা ঢুকেই বাথরুম, আর এটা আমাদের রুম। এই যে এখন আমরা ফ্রেশ হব। আর পাশেই হচ্ছে ব্যালকনি টাইপের আছে, যেখান থেকে সমুদ্র দেখা যায় না ঠিকই, কারণ এটা একটু সমুদ্রের এই দিকে, মানে দোকানগুলো থাকার জন্য সমুদ্র দেখা যাচ্ছে না, নাহলে পাশেই পুরো সমুদ্র, আমরা এখান থেকেও যেতে পারি। আর এই যে পার্কটা বেশ ভালো লাগছে, কারণ বাচ্চাটাকে অ্যাটলিস্ট এখানে একটু আমি ছাড়তে পারবো, বিশেষ করে খাওয়ানোর সময় ও একদম খেতে চায় না ঘুরে ঘুরে না খেলে। যাই হোক, এখানটা দিয়ে আমরা বেরোতেও পারবো যা দেখছি, মানে সাইড থেকেও রাস্তা আছে, বাট আমরা এখান থেকেই বেরোবো, এটাই ভাবছি আমি। তো চলো এখন ফ্রেশ হই। এই যে ফ্রেশ হয়ে আমি আমরা এখন সমুদ্রে যাব, রেডি হয়ে নিয়েছি সবাই মিলে। তো চলো এখন সমুদ্রে যাব। মেন আমরা বলতে বলতেই এসছি, আমরা দীঘা এলে না সমুদ্রে তেমন একটা নামি না, তো এইবারে আমার খুব নামার ইচ্ছে হচ্ছে, তাই আমি বললাম এবারে গেলে কিন্তু সমুদ্রে নামবো। তার উপর বাচ্চাটা আছে, ওর কি মনে হয় আমি সেটা দেখতে চাই, ও আনন্দ পায় না কাঁদে কি হয়। তো আমরা টোটো ধরে নিয়েছি, এখন যাবো চলো সমুদ্রে। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ, কিন্তু সমুদ্রে নামলে ভাবছি অতটা কষ্ট হবে না। তো চলো যাওয়া যাক। আমাদের ভাগ্য খুবই খারাপ, আমরা সমুদ্রে স্নান করতে পারিনি, কারণ জল একদমই নিচে নামছে না। সবাই বলছে নেমে যাবে, কিন্তু কতক্ষণ বসবো রোদে, ছাতা নিয়ে খুব কষ্ট হচ্ছে। ওই জন্য আমরা বাড়ি চলে এসে ভাত ফাত খেয়ে রেস্ট নিয়ে নিয়েছি। সবাই খুব ভালো ঘুমিয়েছি, বাচ্চাটাও ঘুমিয়েছে ভালো। তো উঠে ওকে এখন খাওয়ানোর জন্য পার্কে এনেছি, ওকে ওর বাবা ঘোরাচ্ছে আর আমি ওকে খাওয়াচ্ছি। আর এই যে খাইয়ে টাইয়ে আর একটু পরে সন্ধের দিকে আমরা বেরোবো। এখন একটু এখানে পার্কে আমরা সবাই মিলে গল্প করছি, বসে আছি। মায়েদের পাশেই রুম, আর আমাদের নিচের রুমের জন্য আমরা সমুদ্র দেখতে পাচ্ছি না, কারণ দোকানগুলো আছে। তো যাই হোক, কোনো ব্যাপার নয়। তো চলো,
আমি একটু ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। ওর বাবার সাথে গেছে পাপড়ি চাট কিনতে। আমাদের খুব খিদে পাচ্ছে, আর সামনেই তো সি বিচ, যখন ইচ্ছে বেরিয়ে যেতে পারি, কিন্তু এখন আমরা বেরোবো না, আর একটু সন্ধে হোক। ব্যালকনি থেকে কিন্তু পার্কে যেতে পারে না, কিন্তু আমরা পারি, ঠিক আছে। এখানে গ্লাস নেই, ঠিক আছে, সবাইদের গ্লাস আছে, কাঁচ বসানো, কিন্তু আমাদেরটাই নেই, ওই জন্য আমরা সহজেই টপকে যেতে পারি। আর এখন ওখানে কুকুর বলে পার্কে গিয়ে বসছি না। আর এই যে এসেও গেছে, আর সবাই পার্কে যায় ঘুরে ঘুরে পেছন দিক থেকে, কিন্তু আমরা চট করে চলে যেতে পারি। তো আমরা এখন বাইরে বসে খাবো। আমি একা বেরোচ্ছি না, এখানে প্রচণ্ড কুকুর তিনটে, তো ভয়, ওই জন্য আমি বেরোচ্ছি না। চলো, ওরা এসে গেছে, এবার একটু খাই। এই যে হাই করে দাও তো।
হ্যাঁ।
আমি রেডি হয়ে গেছি, আমার মেয়ে রেডি হয়ে গেছে, আর ওর বাবা হাফ রেডি হয়েছে, হাফ রেডি হয়নি। আর মা আর দাদা আমি জানি না কি করছে রুমের মধ্যে, মনে হয় শুয়ে আছে। মা তো বলছে আমি আর পাচ্ছি না হাঁটতে। সন্ধেবেলা আমাদের জগন্নাথ মন্দির যাওয়ার কোনো ইচ্ছে নেই, মানে আমার আর ওর ইচ্ছে নেই, দাদার খুব ইচ্ছে, মায়েরও ইচ্ছে নেই। মা বলছে আমি আর পাচ্ছি না হাঁটতে, দাদা জোর করছে, কিন্তু দেখা যাক কি হয়। আমার তো ইচ্ছে হচ্ছে সি বিচে বসা, চুটুর পুটুর খাওয়া, এইসব। এছাড়া আর আমার কোথাও যেতে ইচ্ছে হচ্ছে না, কারণ দীঘাতে আমার সব কিছু দেখা, আর এতবার আসি ওই জন্য আর ইচ্ছে নেই, মনে হচ্ছে না এখানেই বসে থাকি। তো দেখা যাক, চলো এখন পাপড়ি চাটটা খেয়ে নিই। পাপড়ি চাট আর ও হচ্ছে মশলা মুড়ি এনেছে, তো এখন পাপড়ি চাটটা খেয়ে নিই রুমের মধ্যে বসে, কারণ বাইরে যাচ্ছি না, বাইরে প্রচণ্ড কুকুর, তাই। নো, এখন না, এখন না। আমরা এই যে এখন বেরোলাম বেরু বেরু করতে, মা দাদা ওকে নিয়ে চলে গেছে আগে, আমরা এই যাচ্ছি।
চলো এখন মায়েরা কোথায় আছে খুঁজি। আর আমার তো এখানে এলেই একটু চুটুর পুটুর খাওয়া, সমুদ্রের পাড়ে বসে থাকতে ইচ্ছা হয়, আর কোথাও যেতে ইচ্ছা হয় না। আর এখানে কিছু কেনাকাটার মতোও নেই, তাই চলো এখন মায়েরা কোথায় বসে আছে খুঁজি। ব্লগটা আজ এই অবধি, পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।